উপনদী, শাখা নদী। উপনদী: পদ্মা নদীর উপনদী হল মহানন্দা, পুনর্ভবা। মহানন্দা, পুনর্ভবা। শাখা নদী: পদ্মা নদীর শাখা নদী হল কুমার, মাথাভাঙ্গা, ভৈরব, গড়াই, মধুমতি, আড়িয়াল খাঁ, কপোতাক্ষ। মহানন্দা নদীর উপনদীগুলো কি কি? মহানন্দা নদীর উপনদী হলো পুনর্ভবা, নাগর, টাঙ্গন, পাগলা, কুলিক। মেঘনা নদীর উপনদী হলো মনু, বাউলাই, তিতাস, গোমতী। ব্রহ্মপুত্র নদের উপনদী হলো ধরলা ও তিস্তা। আর ব্রহ্মপুত্র নদের শাখা নদী হলো যমুনা, বংশী, শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা হলো ব্রহ্মপুত্র শাখা নদী। যমুনা, এই যমুনা নদীর উপনদী হলো তিস্তা, করতোয়া, আত্রাই। আর এই যমুনা নদীর শাখা নদী হলো ধলেশ্বরী। কর্ণফুলী নদীর উপনদী হলো হালদা, বোয়ালখালী, কাসালং, মাইনী। ধলেশ্বরীর শাখা নদী হলো বুড়িগঙ্গা।